তার চোখ ভাসাচ্ছে কিন্তু বাংলাদেশে আসতে পারছে না আমরা সরকারের কাছে পরিষ্কার জনাব চাই যারা পরিকরণ কেন বাংলাদেশে আসতে পারছে না এর জবাব সরকার কি দিতে হবে এবং আজকে সম্বন্ধিত সম্মেলনের জড়িয়ে আমাদের সুস বস্তু বাচ্চা জবাব তারে রহমান আপনি বীরের ঘুষে আপনার মহাদেশ নেতৃত্ব খারাপ জিয়া যিনি হাসপাতালে মৃত্যুর সাথে পঞ্জা লড়ছেন আপনি অনতি বিলম্বে বাংলাদেশে আসবেন আপনার যদি কোনো খায় ক্ষতি হয় আমরা জুলাই যুদ্ধ রাষ্ট্রে শপথ করছি সাংবাদিক ভাইদের মধ্যে আমরা বীর বাংলাদেশের জনগণকে জানচ্ছি বীর বীর भगत চন্দ্রকর কর আহ্বান আপনাকে জানচ্ছি অপর বাংলাদেশে আসা আসামাত্র আমরা জুলাই যুদ্ধরা আপনার জীবনের নিরাপত্তার জন্য আপনার পাঁচ আর পাশে থাকব ইনশাআল্লাহ